হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা ফেস সিরাম। তো আপনারা অনেকেই অনেক ধরনের ফেস সিরাম ব্যবহার করছেন, তো কোনো কাজ করে নাই। তো আমি একটা ওই কারণে ফেস সিরাম নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এই ফেস সিরামটা আপনারা ব্যবহার করলে অবশ্যই অবশ্যই উপকারিতা হবে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফেস সিরামটা কী, তো ফেস সিরামটার নাম কি, ফেস সিরামটা কোথায় গেলে পাবেন, দাম সহ সবই আপনাদেরকে আজকে ডিটেলসে বলে দিব, ঠিক আছে? তো আমি বেশি কথা না বাড়িয়ে চলে যাই, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এটা হলো সেই ফেস সিরাম, ঠিক আছে? এটা হলো গিয়া the রেডিমিস্ট, এটা ইন্ডিয়া থেকে আপনার ইম্পোর্ট করে, the Redimist by dear Rajesh, doctor Rajesh. এটা আপনার কি আর কি বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশ আনে। তো এটার নাম হচ্ছে গিয়ে the Redimist dear by Rajesh niacinamide PC zinc face serum, ঠিক আছে? তো এই যে দেখেন লেখা আছে নায়াসাইড পিসি স্কিন, তো ফেস সিরাম। তো আপনারা এইটা ব্যবহার করলে পরে অনেকটা উপকারিতা হবে। সানস্ক্রিন তো রোদে যাওয়ার আগে আর কি মারলে পরা ফেস সিরামটা অনেক ভালো কাজ করে, ঠিক আছে? তো এখন কথা হলো গিয়ে সিরামটার দাম কত? তো সিরামটার দাম হচ্ছে গিয়ে আপনার 1290 টাকা। এই যে দেখেন দামটা একটু বেশি হলেও কিন্তু কাজটা কিন্তু অনেক ভালো, 1290 টাকার দাম। তো এটা আপনারা এখন কথা হচ্ছে যে এটা আপনারা কোথায় গেলে পাবেন, তো সেটাও আমি আপনাদেরকে বলবো এখন। তো এটা হচ্ছে গিয়া যে আপনি যে কোনো বড় ফার্মেসিতে গিয়ে আপনি কিনতে পারেন, ঠিক আছে? তো অথবা আপনি আরোগ্য থেকে বা অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে, তো সেখান থেকে আপনি কিনতে পারেন। তো আপনি সবচেয়ে ভালো হয় যে বড় যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনি কিনলে পরে আপনি জিনিসটা অরিজিনাল পেলেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু এটা কসমেটিকের দোকানে গেলে কিন্তু পাবেন না। তো কাজেই আপনাকে আপনার ইয়ে থেকে কিন্তু মেডিসিনের দোকান থেকে কিনলে আর কি ভালো, আর নয়তো আপনারা আরোগ্য থেকে অর্ডার করতে পারেন। আরোগ্যতে কিন্তু ভালো প্রোডাক্ট দেয় ওরা, ঠিক আছে? তো আরোগ্য থেকে যদি কিনেন আপনার 1290 টাকা দাম, তো আপনাদের কাছ থেকে আরও একটু কম নেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা এই ফেস সিরামটা আপনারা ব্যবহার করে দেখেন, অবশ্যই অবশ্যই কাজ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ।